I never really know what's going on. Look at me sometimes like all you want to do is.
নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম মিলনশীল ব্লগ ইউটিউব চ্যানেলের নতুন আপডেট নিয়ে। তো মিলনশীল ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, Tarakeswar to Bishnupur rail line প্রজেক্টের যে কারেন্ট আপডেট, সেই কারেন্ট আপডেট নিয়ে আবারও চলে এলাম। তো বন্ধুরা, এখন বর্তমানে যেখানে আছি, তো এটা হচ্ছে দালাল চকের যে ওভারব্রিজ, সেই দালাল চকের ওভারব্রিজের কাছে আছি। তো বন্ধুরা, আজকের যে আপডেট, সেই আপডেট দালাল চক থেকে পানুয়ার যে ওভারব্রিজ, মাধবগঞ্জ এবং রামডের যে রাস্তা, সেই রাস্তার উপর যে ওভারব্রিজ তৈরি হয়েছে, তারই আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। বন্ধুরা, আজকের যে আপডেট, সেই আপডেট দালাল চক থেকে একদম পানুয়ার যে ওভারব্রিজ, পানুয়া সেই ওভারব্রিজ পর্যন্ত, এবং মাঝখানে যে চকপাহাড়ি গ্রাম, সেই চকপাহাড়ি গ্রামের মাঝখান দিয়ে যে রাস্তা রেল লাইন গেছে, সেই রেল লাইনের উপর কাজ চলছে বর্তমানে। তো তারই আপডেট তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যদি অবশ্যই ভালো লাগে তো লাইক করবেন, এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, এখন বর্তমানে যেখানে আছি, তো এটা হচ্ছে দালাল চকের হচ্ছে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এই দালাল চকের উপরে যে ওভারব্রিজ তৈরি হয়েছে, সেইখানেতে মাটি ঠিকঠাক ফেলা হয়নি। তো বন্ধুরা, তো তারই কাজের আপডেট আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। এখানে বন্ধুরা আপনাদেরকে যদি দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডে যে মাটি, মাঠ থেকে মাটি তুলে সাইডে ভালো করে বসানো হচ্ছে জেসিবি মেশিন দিয়ে। এবং এইদিকে আপনাদেরকে যদি দেখাই, তো এখানে যে সাইডে যে রাস্তা ছিল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইডে যে রাস্তা ছিল সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, এবং এখানে যে মাটি ফেলার কাজ থাকেনি, সেই মাটি ফেলার কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা এর আগে ভিডিওতে দেখেছিলেন এইখান পর্যন্তই হচ্ছে মাটি ফেলা কমপ্লিট হয়ে গেছিলো এবং কাঠরও পড়ে গেছিলো। এবং এরপর থেকে যে এখানে যে ওভারব্রিজের কাছে যে মাটি আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে, এবং এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠ থেকে মাটি তুলে যে সাইডে রাস্তার গায়েতে ভালো করে মাটি বসানো হচ্ছে জেসিবি মেশিন দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম। তো বন্ধুরা, আগে দিকে যাব এবং আগে দিয়ে যে দেখবো কাজ কতদূর কি আপডেট হয়েছে, কাজ কতদূর কি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সাইডে যে রাস্তা ছিল এবং রাস্তা দিয়ে গাড়ি ওঠানামা করছিল, তো সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে মাটি পুনরায় ভালো করে মাটি বসানো হয়ে গেছে, ফেলা হয়ে গেছে, এবং এখানেতে কিছু কাজ এখনো পর্যন্ত বাকি রয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে পাথর দিয়ে মজবুত করার পর তার উপর মাটি ফেলা হচ্ছে। এবং এখানে এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে মাটি ফেলা থাকেনি, তো এখানেতে কাজ হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যেই রেলের যে স্লিপার, লাইনের যে স্লিপার, সেই স্লিপার পড়ে যাবে, বসানো শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা হচ্ছে সামনের দিকে যাব এবং সামনের দিকে যে চকপাহাড়ি গ্রাম, সেই গ্রামের মধ্যে কি কাজ হচ্ছে এবং কি কাজ বন্ধ হয়ে গেছে, তারই আপডেট আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই দালাল চকের হচ্ছে ওভারব্রিজ, এবং এই দিকে চলে গেছে হচ্ছে moynapur railway station. এবং আমরা যাব সামনের দিকে, তো সামনের দিকে যে দেখবো তো কাজ কতদূর কি হয়েছে। বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, এবং যারা এই চ্যানেলে নতুন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দালাল চক থেকে একদম যে পানুয়ার ওভারব্রিজ, সেই ওভারব্রিজের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়নাপুর থেকে একদম দালাল চক পর্যন্ত কাকড় বিছানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং দালাল চক থেকে আপনাদেরকে দেখাবো যে দালাল চক থেকে যে পানুয়া ওভারব্রিজ পর্যন্ত এখনো পর্যন্ত মাটি ফেলার কাজ চলছে, এবং মাটি এখনো পর্যন্ত যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ লেভেলে মাটি এখনো পর্যন্ত পড়েনি। তো তারই ভিডিও আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা ওভারব্রিজ করা হয়েছিল, আন্ডার ভেহিকেল তৈরি করা হয়েছিল, তো তার পাশে আবার একটা ওভারব্রিজ তৈরি করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অবধি হচ্ছে কাপড় ফেলার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবং সামনেতেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আন্ডার ভেহিকেল ওভারব্রিজ তৈরি হচ্ছে আন্ডার ভেহিকেলের পাশেই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, সেই রাস্তার উপরে হচ্ছে ওভারব্রিজ তৈরি হচ্ছে। এবং সামনের দিকে আপনাদেরকে যদি জুম করে দেখাই তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজের কীরকম অবস্থা, এখনো পর্যন্ত মাটি ফেলার কাজ চলছে, এবং তারই ভিডিও আপনাদেরকে একটু পরেই দেখাবো। তো এখানে আপনারা এখানে যে কাজ, সেই কাজের আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ওভারব্রিজ তৈরি হচ্ছে এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আন্ডার ভেহিকেল আগে থেকে তৈরি করা হয়েছিল, তো তার পাশে একটা ওভারব্রিজ তৈরি করা হচ্ছে। তো আমরা হচ্ছে আগের দিকে যাব, সামনের দিকে, এবং সামনের দিকে দেখবো যে কতদূর কি মাটি ফেলার কাজ হয়েছে এবং কতটা কি কাজ বাকি রয়েছে। একটু আগে আপনারা দেখলেন যে এই যে আন্ডার ভেহিকেল তৈরি করা হয়েছে, তো তার ওই পাশে একটা ওভারব্রিজ তৈরি হচ্ছে, এবং এই সাইডে যে আন্ডার ভেহিকেল, তার এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটি ফেলার কাজ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাক্টর করে মাটি নিয়ে আসা হচ্ছে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানেতে ফেলা হচ্ছে। তো এই দিকেতে যদি কাজ আমাদেরকে দেখায়, তো এখানে যে আন্ডার ভেহিকেল তৈরি হয়েছে তারই পাশে হচ্ছে যে প্রাচীর তৈরি হচ্ছে, তারই রড বাঁধার কাজ চলছে। এবং এই দিকেতে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাটি ফেলার কাজ চলছে, ট্রাক্টরে করে মাটি আনা হচ্ছে এবং মাটি ফেলা হচ্ছে। এবং তারও আগে দিকে আমরা যাব এবং দেখবো তার আগে দিকে কাজ কীরকম কি চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে আপডেট, সেই আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। তো এই যে সামনেই হচ্ছে চকপাহাড়ি গ্রাম, তো সেই গ্রামের মাঝ দিকে ভিতর দিকে যে রাস্তা গেছে, রেল লাইনের রাস্তা গেছে, সেই তারই আপডেট আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে শেষ পর্যন্ত, এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন কাজ চলছে, এবং এই যে মাটি, সেই মাটি লেবেল করা হচ্ছে মেশিন দ্বারা। এবং সামনে দেখতে পাচ্ছেন যে আন্ডার ভার্টিক্যাল তৈরি করা হয়েছে, তা এখনো পর্যন্ত অনেকটাই মাটি পড়তে বাকি রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে মেশিন দিয়ে কাজ করা হচ্ছে, তো এই যে মাটি, সেই মাটিকে মেশিন দ্বারা লেবেল করা হচ্ছে। এবং আমাদেরকে যদি এইদিকে দেখাই, তো এইদিকে আপনারা বুঝতে পারছেন কত মাটি পড়তে এখনো পর্যন্ত বাকি রয়েছে। তো সামনেই হচ্ছে চকপাহাড়ি গ্রাম, তো তারই হচ্ছে আগে হচ্ছে যে আন্ডার ভ্যারিক্যাল তৈরি হয়েছে, সেইখানে কাজ চলছে এখনো পর্যন্ত। এখানে মাটি ফেলার কাজ এখনো অনেকটাই বাকি রয়েছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাবো এবং দেখবো সামনের দিকে কাজ কতদূর কি হয়েছে। চকপাহাড়ি গ্রামের মধ্যে যে ওভারব্রিজ শুরু করা হয়েছিল, তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এত দূরই কাজ হয়েছিল। তো এই চকপাহাড়ি গ্রামের মধ্যে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজে খুব স্লোলি কাজ চলছে, খুব স্লোই কাজ চলছে। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এই পর্যন্তই কাজ হয়েছিল, তো এখানে এখনো কাজ কমপ্লিট হয়নি। এবং এই যে আগের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড় ফেলার কাজ চলছে, তো এইখানে আপনারা দেখে বুঝতে পারছেন যে এখানে খুব স্লো কাজ চলছে এবং এখানে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তো আগের দিকে যাবো এবং দেখবো আগের দিকে আপডেট কীরকম, কাজ কতদূর কি হয়েছে। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে মাটি, সেই কাকড়, সেই কাকড় ফেলার কাজ শুরু হয়ে গেছে। এবং এখানে মেশিন দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন যে কাকড়কে লেবেল করা হচ্ছে এবং এই যে মেশিন, সেই মেশিন দিয়ে ভালো করে সমান করা হচ্ছে। এবং আগের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কাকড় হচ্ছে পড়ে গেছে এবং সেই কাকড়কে মেশিন দ্বারা লেবেল করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভ যে কাকড়, সেই কাকড়কে মেশিন দ্বারা লেবেল করা হচ্ছে। তো এখানে জোর কদমে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে জোর কদমে কাজ চলছে এবং কাকড় ফেলার কাজও জোর কদমে চলছে। তো সামনের দিকে যাবো এবং সামনের দিকে দেখবো যে আগে দিকে কি কাজ চলছে কিনা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা এখানে যদি আপনাদেরকে দেখাই, তো এখানে যে আন্ডার ভ্যারিক্যাল তৈরি হয়েছিল তারই উপর সেই লেভেলে আমরা দেখতে পাচ্ছেন কাপড় এবং ফেলার কাজ হয়ে গেছে এবং মাটি ফেলার পর যে কাপড়, সেই কাপড় ফেলার কাজ হয়ে গেছে। এবং আগেতে আপনাদেরকে যেটা দেখালাম, যে ভিডিও দেখালাম, তো যে কাপড় যে মেশিন দ্বারা হচ্ছে লেভেল করা হচ্ছে এবং সেই লেভেলের পর এই যে রোলার মেশিন, সেই রোলার মেশিন দিয়ে ভালো করে মাটি বসিয়ে নেওয়া হচ্ছে, কাপড় বসিয়ে নেওয়া হচ্ছে। এবং এরপরে হচ্ছে আরেক দফা কাপড় পড়বে এবং কাপড় মাটি পড়বে এবং তারপরেই হচ্ছে স্লিপার বসানোর কাজ শুরু হয়ে যাবে। তো তারই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনাদেরকে যেটা দেখাবো, তো দেখতেই পাচ্ছেন যে এখানে রোলার মেশিন দিয়ে ভালো করে মাটি বসিয়ে নেওয়া হচ্ছে।
তো সামনে দেখতে পাচ্ছেন এখানে কাকড় ফেলা হয়েছে এবং সামনেতেও প্রচুর পরিমাণে কাকড় ফেলা হয়েছে এবং সেই কাকড় মেশিন দ্বারা লেভেল করার পর এখানে রোলার মেশিন দিয়ে ভালো করে সেই কাকড় বসিয়ে নেওয়া হচ্ছে। এবং সামনে দিয়ে দেখবো যে যাবো এবং সামনে দিয়ে যে আরেকটা আন্ডার ভার্টিক্যাল তৈরি হয়েছে সেই লেভেলে মাটি পড়েছে কিনা তারই আপডেট আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাধবগঞ্জ এবং রামডের যে রোড, সেই রোডের উপর যে ওভারব্রিজ তৈরি করা হয়েছে, তো এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন যে এখানে এখনো পর্যন্ত মাটি ফেলা কাজ স্টার্ট করা হয়নি। তো এখানে এর আগের ভিডিওতে যেমনটি দেখেছিলেন ঠিক সেরকমই আছে। তো এখানে পর্যন্ত এখনো কাজের আপডেট কিছু নেই। তো আগে দিকে আপনাদেরকে যেটা দেখালাম, তো আগে দিকে কাজ চলছে, কাকড় ফেলার কাজ চলছে এবং কাকড় বসানোরও কাজ চলছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল এবং আপনারা দেখে বুঝতে পারছেন যে কাজ খুব এই জায়গাতে খুব স্লো চলছে। এই যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ বরাবর এখনো পর্যন্ত কাকড় পড়েনি, মাটি পড়েনি। তো এখানে কাজ খুব স্লো চলছে এবং সামনের দিকে কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে রোলার মেশিন দিয়ে মাটি বসানোর কাজ চলছে, কাকড় বসানোর কাজ চলছে এবং এইখানেতে আপনারা দেখতেই পাচ্ছেন এখনো অনেকটাই ডাউন রয়েছে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ লেভেলে এই পর্যন্ত এখনো পর্যন্ত মাটি পড়বে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে মাধবগঞ্জ রামডের যে রোড, সেই রোডের উপর যে ওভারব্রিজ তৈরি হয়েছে সেই ওভারব্রিজ পর্যন্ত আপডেট আপনাদেরকে দেখাবো বলেছিলাম। তো এখানে যে কাজ খুব স্লো কাজ চলছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ পর্যন্ত এখনো পর্যন্ত মাটি পড়েনি এবং এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কাকড় বিছানোর কাজ চলছে এবং এখানেতে এখনো পর্যন্ত অনেকটাই মাটি ফেলার কাজ বাকি রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।